নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। গত 5ই ফেব্রুয়ারি সুপ্রিম কোর্টে যে ডিএ সংক্রান্ত মামলার রায় বের হয়েছে তা নিয়ে অনেকেই ভুল ভাবছেন যে এটাই চূড়ান্ত রায়, কিন্তু বাস্তব চিত্রটা সম্পূর্ণ আলাদা। কেন এই মামলা এখনও চলছে এবং আগামী দিনগুলিতে ঠিক কী হতে চলেছে তা দেখে নেওয়া যাক। অনেকে মনে করছেন 5ই ফেব্রুয়ারি সুপ্রিম কোর্ট ডিএ সংক্রান্ত যে রায় দিয়েছেন সেটা চূড়ান্ত রায়। না, এটা চূড়ান্ত রায় নয়, এটা একটা অন্তর্বর্তীকালীন রায় বা ইন্টারিম জাজমেন্ট। অর্থাৎ মামলার যে মূল বিচার প্রক্রিয়া এখনও শেষ হয়নি। এই দীর্ঘসূত্রিতার পেছনের মূল কারণ হলো মামলার সঙ্গে জড়িয়ে থাকা অসংখ্য আইনি প্রশ্ন। আদালত সূত্রে জানা গেছে, এই মামলায় সব পক্ষ মিলিয়ে মোট 26টি আইনি প্রশ্ন বা ল অফ কোশ্চেন তৈরি হয়েছিল। 26টি কোশ্চেনের মধ্যে মামলার আবেদনকারী এবং রাজ্য সরকারের তরফ থেকে ছিল 16টি প্রশ্ন, প্রতিবাদী বা সরকারি কর্মচারীদের তরফ থেকে ছিল 10টি প্রশ্ন। 5ই ফেব্রুয়ারির রায়ে এই 26টি প্রশ্নের মধ্যে মাত্র 13টি প্রশ্নের নিষ্পত্তি করা সম্ভব হয়েছে। অর্থাৎ মামলার অর্ধেক অংশ, অর্থাৎ আরও 13টি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর এখনও বাকি আছে। যতক্ষণ না এই বাকি প্রশ্নগুলির উত্তর পাওয়া যায়, অর্থাৎ আইনি সমাধান হচ্ছে, ততক্ষণ ডিএ মামলার পূর্ণাঙ্গ পরিসমাপ্তি ঘটছে না। সুপ্রিম কোর্ট খুব স্পষ্টভাবেই মামলার পরবর্তী ধাপগুলোর জন্য সময়সীমা বেঁধে দিয়েছে। কর্মচারীদের নজর এখন মূলত দুটো তারিখের দিকে। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ তারিখগুলির মধ্যে একটি হচ্ছে 6ই মার্চ, কারণ সুপ্রিম কোর্ট দ্বারা গঠিত কমিটি তাদের রিপোর্ট পেশ করবে ওই 6ই মার্চ। রাজ্য সরকার আদালতের নির্দেশ মেনে চলছে কিনা এবং কর্মচারীদের বকেয়া পাওনার হিসাব কতটা স্বচ্ছ তা এই রিপোর্টের মাধ্যমে পরিষ্কার হয়ে যাবে। অপর একটি তারিখ হলো 15ই এপ্রিল। এটি পরবর্তী শুনানির দিন। বাকি থাকা 13টি অমীমাংসিত প্রশ্নের উত্তর খোঁজা এবং মামলার লিস্টিং বা তালিকাভুক্তির জন্য এই দিনটি ধার্য করা হয়েছে। এই দিনেই নির্ধারিত হতে পারে মামলার ভবিষ্যৎ গতিপথ। ডিএ মামলার শুনানিতে আইনজীবীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। কর্মচারীদের দাবি দেওয়ার পক্ষে সওয়াল করার জন্য উপস্থিত ছিলেন রউফ রহিম, PS Patwalia, করুণা নন্দী এবং নচিকেতা যোশীর মতো চারজন বিশিষ্ট সিনিয়র অ্যাডভোকেট। অন্যদিকে রায় ঘোষণার সময় সরকারের পক্ষে কোনো সিনিয়র অ্যাডভোকেটকে দেখা যায়নি। বিচারপতি কারল তার পর্যবেক্ষণে স্পষ্টভাবে উল্লেখ করেছেন যে সরকারি কর্মচারীদের আইনজীবীরা আদালতকে আইনি ব্যাখ্যা দিয়ে যথেষ্ট সহায়তা করেছেন। তিনি আশ্বস্ত করেছেন যে আদালত সুবিচারের প্রতিশ্রুতি রক্ষা করতে বদ্ধপরিকর। আইন বিশেষজ্ঞদের মতে এই মামলাটি কেবল ডিএ পাওয়ার লড়াই নয়, বরং এটি ভারতের সার্ভিস জুরিসপ্রুডেন্স বা চাকরির আইনি বিধিমালার ইতিহাসে একটি মাইলফলক হতে চলেছে। বিশেষ করে সমকাজে সমবেতন এবং কর্মচারীদের মৌলিক অধিকারের মতো বিষয়গুলি এখনও সংরক্ষিত রাখা হয়েছে। আগামী 15 এপ্রিলের শুনানি এবং 6ই মার্চের রিপোর্টের উপর ভিত্তি করে বোঝা যাবে রাজ্যের সরকারি কর্মচারীদের ভাগ্য কোন দিকে এগোচ্ছে।